মেলাতে প্রতি বছর সংঘের পক্ষ থেকে প্রায় সুইমার, যারা লাইফ সেভার সুইমার এবং অন্যান্য ভলান্টিয়ার থাকে 1500, 1500 এখান থেকে। এবং এখান থেকে যাওয়া গঙ্গাসাগর বলেই তো যাওয়া যাচ্ছে না, এখানে প্রথমে নামতে হয় কাকদ্বীপে, কাকদ্বীপ 8 নম্বর লট, সেখান থেকে লঞ্চে পেরিয়ে ওপারে যেতে হয় কচুবেড়িয়া, সেখান থেকে ইয়ে করে কী বলে বাসে করে যে 30 কিলোমিটার গঙ্গাসাগর যেতে হয়। আবার এখানে এদিকে আছে নামখানা, নামখানা থেকে লঞ্চে করে যেতে হয় বেনুবন, চেমাগুড়ি, সেখান থেকে বাস। এই 4-5টা পয়েন্টে ভারত সেবাশ্রম সংঘে প্রায় 1500 ভলেন্টিয়ার ডে অ্যান্ড নাইট থাকে, 9 জানুয়ারি থেকে নিয়ে 17 জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই 1500 ছাড়। এছাড়া তো আর ধরুন গঙ্গাসাগর আশ্রম শেষে সেখানে বিরাট আমরা কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা এবং প্রতিদিন ওদের প্রসাদ দেওয়া হচ্ছে, যারা মেলা দেখতে আসছে না, খাওয়ার ব্যবস্থা প্রায় ডেলি 8-10 হাজার লোককে ডেলি খাওয়াচ্ছি আমরা, চা খাওয়ানো হচ্ছে, চা।
সরকার কীভাবে আপনাদের সাহায্য করছে?
আগে সহযোগিতা খেয়েছে, আমাদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী নিজে মিটিংয়ে ডেকেছেন আমাদেরকে সকলকে, তো সাহায্য সকলে মিলে হচ্ছে।
আপনাদের সরকার কোনো
আমরা একটু
একই সঙ্গে কুম্ভ মেলার আয়োজন চলছে।
কুম্ভমেলা, এবার কুম্ভমেলা হয়েছে এলাহাবাদে, 12 বছর পর কুম্ভমেলা হয়। তো সেই কুম্ভমেলা তো আমরা সংঘের পক্ষ থেকে এই একই 14 জানুয়ারিতে প্রথম স্নান শুরু হচ্ছে, সেখানেও আমরা প্রায় 300 লাইফ সেভার ভলেন্টিয়ার, প্রায় 300 ভলেন্টিয়ার সেখানে পাঠিয়েছি। এখানে সন্ন্যাসী রয়েছে, কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা, তাঁবুতে ব্যবস্থা, প্রায় 10,000 লোকের জন্য আমরা আজ আমরা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় সংঘের পক্ষ থেকে যে সুন্দরবনে প্রায় 40টি স্কুল চালানো হচ্ছে, সেই স্কুলের ছাত্রছাত্রীদের বই দেওয়া হবে। আজ প্রায় কত হাজার বই কত হবে? আজকে 23টা স্কুলকে দিচ্ছি আমরা। তো এতে প্রায় 4,500 ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছেন, তাদের টেক্সট বুক খাতা দেওয়া হচ্ছে এবং এইসব বই খাতা সমস্ত মিস্টার জয় ফাউন্ডেশন বলে এক ভক্ত ইয়ে আছে, ফাউন্ডেশন, মানবিক সংস্থা, ও তার রিপ্রেজেন্টেটিভ এসছে মিস্টার ধর, কি মিস্টার উৎপল ধর মহাশয় এসছে। তো তার সঙ্গে তারাই ব্যয়ভারটা নিয়েছেন যে স্কুলে প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হয়েছে সঙ্গে। তো এই বইয়ের সমস্ত ব্যয়ভার ওরা গ্রহণ করেছেন, বহন করছেন এবং আমরা এই সংঘের পক্ষ থেকে এদেরকে সমস্ত সুন্দরবন থেকে যেসব যারা টিচাররা এসছে তাদের হাতে তুলে দিলাম বই এবং খাতা ইত্যাদি। তো আমরা জানি গ্রামের মানুষের সুন্দরবনের যে কী অবস্থা আপনারা অনেকে জানেন না। দুটো তিনটে নদী পেরিয়ে সে স্কুল আছে, সেখানে স্কুলের ছেলেরা 10 টাকাও চাঁদা দিতে, মাইনে দিতে পারে না, তাদেরকে আমরা সাহায্য করছি।
তো এইসব জন্য আমাদের পাশে জয় ফাউন্ডেশনের মিস্টার ধর বসে আছেন কর্মকর্তা, উনি যেভাবে আমাদের সাহায্য করছেন আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আরও বৃহত্তর ক্ষেত্রে এই কাজ সম্প্রসারিত করতে পারব।
একটু সামনে।
কাদের ছিল?
এখন দরকার নেই কাপড়।
যে স্কুলের হাতে বই তুলে দিচ্ছেন স্বামী বিশ্বানন্দজি, আমাদের জেনারেল সেক্রেটারি স্বামীজি, এটা ক্যানিং 1 ব্লকের প্রত্যন্ত ভেতরের একটি গ্রাম। এটা দাঁড়িয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির, ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত। প্রায় 300 স্টুডেন্ট ওখানে আছে, যাদের জুতো, জামা, বই, খাতা, পেন, পেন্সিল, রোজগার, টিফিন সমস্ত আমরা প্রোভাইড করে থাকি আশ্রমের তরফ থেকে সেগুলো। আপনি চলে যান, আপনি চলে যান। আচ্ছা, বাঁশবেড়িয়া, এটা এরপরে আমাদের আসছে বাঁশবেড়িয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির। এটা হলো কুলপি 1 ব্লক, এই কুলপি ব্লক 1 না, কুলপি ব্লকের। ওখানেও 300-র কাছাকাছি, সামান্য বেশি কম হবে স্টুডেন্ট আছে। এরপরে দিদি গদখালি থেকে আটাপাড়া, এটা লক্ষ্মীকান্তপুরের আশপাশ অঞ্চল, ওখানে একটা। আর দিদি কোন উদয়পুর বাজার বেড়িয়া, এটা আমাদের মন্দির বাজার ব্লকে স্কুল, এখানেও চলছেন। কোথায় আমাদের গদখালি আর কাছে আশপাশেই গদখালি অঞ্চল, যেটা বাসন্তী ব্লকের এন্ড।
এদিকে সামনে দেখুন।
করা রয়েছে, যেগুলো দুস্থ ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত মান উন্নয়নের দিকগুলো লক্ষ্য করা হয়। তাদের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য উন্নয়নের সঙ্গে সঙ্গে যাদের আধ্যাত্মিক চিন্তা চেতনাটাও পূর্ণভাবে বিকশিত হয়, সেগুলো ভারত সেবাশ্রম সংঘ করে থাকে। এছাড়া ওই স্কুলের পাশাপাশি তাদের স্কুলে যাদের যেসব অন্যান্য অ্যাক্টিভিটির জন্য রোজগার সরবরাহ হয়, তার সঙ্গে সঙ্গে স্বাবলম্বী করার জন্য, পারিবারিক আর্থিক উন্নয়নের জন্য ভারত সেবাশ্রম সংঘ সারা বছর ধরে কাজ করে থাকে।
প্রণবং নমামি, আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং। দিয়ে এবং আমাদের পাশে জয় ফাউন্ডেশন এসে সাহায্য করতে দাঁড়িয়েছেন। আমরা আজকে প্রায় 10 লক্ষ টাকার বই এই গরিব ছাত্রদের দিলাম।
বই এবং খাতা মিলিয়ে পড়াশোনাকে উৎসাহ দেওয়ার জন্য। হ্যাঁ।
আচ্ছা, আমরা গঙ্গাসাগরে আপনাদের এবার কীভাবে আপনি ওখানে সাহায্য দিচ্ছেন এবার?
গঙ্গাসাগরে প্রায় 1500 ভলেন্টিয়ার যাচ্ছে আমাদের সেবা কাজের জন্য। তবে অধিকাংশই সুইমার এবং লাইফ সেভার রয়েছে এবং বিভিন্ন জায়গায় যাত্রীদের সেবা, পাঁচটা এত বিপদসংকুল জায়গায়, এত কষ্টকর জায়গাতেও আমাদের সন্ন্যাসীরা ভলেন্টিয়াররা রয়েছেন। 8 নম্বর লট কাকদ্বীপ, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন সমস্ত জায়গায় এবং গঙ্গাসাগর বাস স্ট্যান্ডেও আমাদের প্রায় 1500 স্বেচ্ছাসেবক সন্ন্যাসীদের ইয়েতে কাজ করছে, সন্ন্যাসীর আন্ডারে কাজ করছেন এবং খুব ভালোভাবে 10 দিন ব্যাপী কাজ করা হয়।
মহারাজ, শেষ প্রশ্ন, বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কিছু বলুন।
বাংলাদেশের অত্যাচার আমরা খুব মর্মাহত, দুঃখিত। আমরা ঠাকুরের প্রার্থনা করছি যাতে সুমতি হোক প্রত্যেকের এবং সহ অবস্থান একসঙ্গে থাকতে পারে তারা।
Thank
বাংলাদেশে
আসতে
একজন একটা প্রশ্ন করছে,
দাঁড়াও না একটা, ও।
প্রশ্ন করছে তো সিএন করতে দাও।
ভুল ভাল একটা এটাকে কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, বল, প্রশ্ন করো।
বাংলাদেশে দেখা যাচ্ছে যে এই উত্তাল পরিস্থিতি শুধু তাই নয়, প্রত্যেক দিন সেখানে সংখ্যালঘুরা তারা আক্রান্ত হচ্ছেন, একের পর এক মন্দির ভাঙছে। কিন্তু বাংলাদেশে ভারত সেবা সংঘ তারা তো দীর্ঘদিন কাজ করেছে মানুষের জন্য, কোথাও গিয়ে কি?
না, আমাদের উপর হয়তো কোনো অত্যাচার হয়নি কিংবা আমাদের অক্ষত এবং আমরা সেবা কাজে রত রয়েছি এখানে। সেখানে মানুষের যারা আক্রান্ত মানুষ সকলকে বলছি, হিন্দু মুসলমান নির্বিশেষে তারাও আমাদের সাহায্য করছে।